থাকে যে সুন্দরবন ভ্রমণের জন্য করতে গেলে এত টাকা কেন? আচ্ছা, এই প্রশ্নটার উত্তর আমি দেওয়ার জন্য আসছি আর কি। তো এই প্রশ্নটার ব্যাপার হচ্ছে কি যে সুন্দরবন ভ্রমণের জন্য কয়েকটা বিষয়, কয়েকটা ক্রাইটেরিয়া ফলো করতে হয়, যার কারণে খরচটা অনেক বেশি হয়ে যায় বা আপনাদের কাছে মনে হয়। বাট ন্যূনতম যদি সামঞ্জস্য করে অ্যাডজাস্ট করা হয় তাহলে কিন্তু অত বেশি মনে হয় না। তাহলে ব্যাখ্যা করি। এক হচ্ছে আপনার একটা বোট দেখেন, এই বড় একটা বোট আপনার প্রায় 500 থেকে 600 কিলোমিটার আমরা রান করে আসি টোটালে। ফুয়েলের একটা বড় একটা কস্ট আছে। 2 নম্বর হচ্ছে যে সরকারি রেভিনিউ যেটা আমাদের দিতে হয়, সেটা হচ্ছে আপনার প্রতি বছরই আপডেট করে রেভিনিউ রেট বাড়ায় এবং ভালো বড় একটা অ্যামাউন্ট রেভিনিউ দিতে হয়, যেটা অন্য কোথাও গেলে আপনাদেরকে এটা দিতে হয় না। আর একটা বিষয় হচ্ছে ফুড মেনু, খাবারের যে মেনুগুলো থাকে, আপনি মেনুগুলো একটু জাস্টিফাই করবেন, যাচাই করবেন যে ভিআইপি লাক্সারি শিপের যে খাবারের ফুড মেনু থাকে, ফুড মেনুটা কেমন। ফুড মেনুটার জন্য বড় একটা কস্ট, এবং সাথে এই যে বড় শিপের সাথে ছোট একটা ট্রলার থাকে, ট্রলার ভাড়া, ট্রলারের ড্রাইভারের ভাড়া এবং <clears throat> আনুষঙ্গিক যে ফ্যাসিলিটি যেগুলো আছে, একটা ফরেস্ট গার্ড থাকে, সে গার্ডের যে তার কস্ট দিতে হয়, তার একটা সম্মানী বা তাকে বকশিস দিতে হয়, সেটা সব কিছু ইনক্লুড করে। আর এই শিপগুলোর ভিতরে রুমের যে কোয়ালিটিগুলো, মেবি আপনারা মনে হয় দেখে থাকবেন, তো রুমের যে কোয়ালিটিগুলো আছে সে <clears throat> কোয়ালিটিগুলো এবং এই সব কিছু যাচাই করে দেখলে বোঝা যায় যে আসলে কস্টটা কিন্তু বেশি না, কিন্তু <clears throat> বেশি মনে হচ্ছে এই কারণে যে হয়তো বাইরে থেকে মনে হয়, বাট ভিতরে যখন আসবেন, যখন আপনারা ট্যুর করবেন, তখন ইনশাল্লাহ আপনাদেরকে বেশি মনে হবে না। আশা করি প্রশ্ন উত্তরটা পেয়েছেন। আর নিরাপত্তার ব্যাপার, 100% নিরাপত্তার ব্যবস্থা আছে। ইতিপূর্বে কোনো দুর্ঘটনা বা কোনো কিছু হয় নাই, কোনো রেকর্ড নাই। আর আমাদের নিজস্ব <clears throat> safety তো আছেই, সাথে সাথে আমরা কোস্ট গার্ড, আমাদের ফার্স্ট অফিসার, ফার্স্ট আর্মস অফিসার আমাদের বোর্ডে থাকে, প্রত্যেকটা বোর্ডেই। সো নিরাপত্তা 100%। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।